আজ বৃহস্পতিবার 23শে ফাল্গুন 2024 সালে 7ই মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। আর যদি পারেন তাহলে অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিব মানুষদের মধ্যে বা ভিখারিদি সাধুসন্ত আউল বাউল ফকিরদের মধ্যে ইয়েলো কালারের কোনো অবজেক্ট বা সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। বন্ধুরা, মার্চ এপ্রিল মে আগত তিনটি মাসে যে 90টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি এ বিষয়ে চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের নজরে পড়ে যেতে পারেন। আর রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আপনার জ্ঞান, উত্তম রসবোধ, child like attitude, sense of হিউমারের কারণে চারপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। অর্থ যখনই আপনার কাছে আসে নিজেকে অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন, তাহলে ইন ফিউচার আপনারা লাভান্বিত হবেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলে পার্টনারদেরকে খুব সহজভাবে যেন নেবেন না। আজ মেজাজ কিন্তু হারাতেই পারেন, হুটহাট করে রেগে যেতেও পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। তবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না।